বিহারে রীতিমতো অস্তিত্ব সংকটে কংগ্রেস। বুথ ফেরত জরিপে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস থাকলেও বিধানসভার ফলাফলে পাত্তাই পায়নি বিরোধীদের মহাজোট। মোদি নীতিশ জুটিকে হারাতে বেশ আটঘাট বেঁধেই নেমেছিলেন রাহুল গান্ধি। ভোটার অধিকার যাত্রা, ভোট জালিয়াতির অভিযোগে চালান ক্যাম্পেইন। এত প্রচেষ্টার পরও গত নির্বাচনে ১৯ আসন পাওয়া কংগ্রেসের এবার আসন নেমেছে ৬-এ। মোদি ম্যাজিকে আবারও ম্লান কংগ্রেসের ঘুরে দাঁড়ানোর চেষ্টা।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
বিহারে এমন দাপুটে জয় কল্পনা করেনি খোদ এনডিএ জোটও। বুথ ফেরত সব জরিপে ক্ষমতাসীনদের জয়ের আভাস থাকলেও দেয়া হয়েছিল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত। তবে জরিপ ভুল প্রমাণিত করে কংগ্রেসকে রীতিমতো ধসিয়ে দিয়েছে মোদি নীতিশের জোট। 243 আসনের মধ্যে 2 শতাধিক আসনেই তাদের জয়, যা ছাপিয়ে গেছে গত নির্বাচনের সাফল্যকেও। সবশেষ লোকসভা নির্বাচনে হারলেও বেশ প্রতিদ্বন্দ্বিতা করেছিল বিরোধীরা। ধর্মীয় উস্কানি, ভোট জালিয়াতি, দুর্নীতি সহ নানা অনিয়মের জোট সরকারের নাম জড়ানোয় ধারণা করা হয়েছিল বিধানসভা নির্বাচনগুলোতে শক্ত অবস্থানে থাকবে কংগ্রেস নেতৃত্বাধীন জোট। কিন্তু ফলাফলে ভিন্ন চিত্র। এবার narendra modi ক্ষমতায় যাওয়ার পর অন্তত ৬টি নির্বাচনে ভরাডুবি হয়েছে কংগ্রেস ও মিত্রদের। বিহারেও ব্যাপক প্রচার প্রচারণা চালিয়েছিলেন রাহুল গান্ধি। রাজ্যটিতে ভোটাধিকার যাত্রা আয়োজনের পাশাপাশি বিজেপি ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির বিস্তর অভিযোগ নিয়েও হাজির হন। গত নির্বাচনে এককভাবে সর্বোচ্চ আসন পাওয়া মহাজোটের আরজেডি এবার পেয়েছে মাত্র ২৫টি। কংগ্রেসের আসন সংখ্যাও ১৯ থেকে নেমে গেছে ৬-এ। মোট ৪০ আসনও পায়নি এই জোট।
Where voters have been deleted, we've invited them to come and and they are.
বিশ্লেষকরা বলছেন, বিরোধীরা যখন ভোট চুরি সহ সরকারের নানা অনিয়ম খুঁজতে ব্যস্ত, তখন উন্নয়নের স্বপ্ন দেখিয়ে বাজিমাত করেছে এনডিএ। নারীদের স্বনির্ভর করতেও নানা পদক্ষেপ নেয় বিহারের ক্ষমতাসীনরা, যার স্পষ্ট প্রভাব পড়েছে ভোট ব্যাংকে। বলা হচ্ছে, বৈচিত্র্যময় জাতিগোষ্ঠীর বিহারে কংগ্রেসের ভোট ব্যাংক মূলত মুসলিম, দলিত সহ সংখ্যালঘু ও পিছিয়ে পড়া সম্প্রদায়। নির্বাচনী প্রচারণায় তাদের জীবনমান উন্নয়নে স্পষ্ট কোনো ইশতেহার না থাকায় এই সম্প্রদায়গুলোর অনেকেই ভোট দিয়েছেন নীতিশ কুমারের দলকে।
3 दिन पहले आने वाले बीजेपी से अब भी चला गया वहीं हारने के बाद भी।
মাত্র ৩ দিন আগেও অনেকে বিজেপি থেকে কংগ্রেসে এসে মনোনয়ন পেয়েছে।
ये कोई स्टेटमेंट नहीं है।
নির্বাচনে হারের পর তারা আবার বিজেপিতে ফিরছে।
जिस राज में हम लोग बैठे हुए हैं आपसे बात कर रहे, इसका जो आने वाला था आरएसएस का कैडर था।
শোচনীয় পরাজয়ের অন্যতম কারণ কংগ্রেস নেতা ও কর্মীদের মধ্যে দূরত্ব।
हमको तो लगता बीजेपी ने प्लांट किया कांग्रेस।
আগামী বছর পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, পুদুচেরি ও আসামের বিধানসভা নির্বাচন। বিশ্লেষকরা বলছেন, কৌশল না পাল্টালে বিজেপির জয়রথ থামাতে বেগ পেতে হবে কংগ্রেসের। মোস্তফা মাহমুদ, Jamuna news.